হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলে একটা বিষয় চোখে পড়ছে, এক বছর আগের একটি ভিডিও, কিছু স্ক্রিনশট, আর তার কেন্দ্রবিন্দুতে আমাদের পরিচিত মুখ বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড প্রমোটার বারিশা হক। অনেকে অবাক হচ্ছেন, অনেকে প্রশ্ন করছেন এই ভিডিওটা হঠাৎ কেন ভাইরাল,
रे कहाँ है तू रांझा, आज मिलन की पल है सैया पास।
সে কি সত্যি টলিউডে কাজ করেছিল? মানে অনেকে মানতেই চাচ্ছে না সে কি সত্যি কাজ করেছিল। আবেগ নয়, তথ্য বাস্তবতা দিয়ে বিষয়টা দেখি। এই ভিডিওটা কোনো নতুন কাজ নয়, এটি হচ্ছে এটা আমাদের গল্প সিনেমার একটি গানের পারফরমেন্স, যেখানে পারফরমেন্স পারফরমেন্স করেছিলেন বারিশা হক। একদম সবার আকর্ষণ তিনিই নিয়েছিলেন। তার এক্সপ্রেশন, নাচ, ডান্স সবাই কিন্তু অনেক প্রশংসা করছেন। অনেকে জানতেন না তিনি টলিউডের একটি সিনেমায় কাজ করেছিলেন, কারণ কারণ হচ্ছে সে সময় বিষয়টি খুব একটা আলোচনা আসেনি, কিন্তু তখন টলিউডের ওই সিনেমাটা কিন্তু ব্যাপক ব্যবসা সফল একটি সিনেমা করেছেন। কিন্তু ওই সময় কিন্তু সিনেমাটা খুব সফল হয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে সেটা আলোচনা আসেনি। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা কি জানেন, একবার লাইভে বারিশা হক আপু বলেছিলেন যে তিনি টলিউডের সিনেমায় কাজ করেছিলেন, এটা বলেছিলেন, কিন্তু তখন কেউ বিশ্বাস করেনি, মজা করেছেন, তাকে নিয়ে ট্রল করেছেন, মানে কথাটা হালকা ভাবেই নিয়েছেন। লাইভে বলেছেন আমি টলিউডে কাজ করেছিলাম, মানে উনি উনি বললেন উনি কেন বিশ্বাস করতে চায় না, কিন্তু উনি কখনো মিথ্যা বলেনি, উনি যতগুলো কথা বলেন সত্য প্রমাণ হয়েছে। আর যখন এক বছর আগে সে ভিডিওটা সামনে এলো, যখন প্রমাণ নিজের চোখে দেখা গেল, তখন বোঝা গেল তিনি যা বলেছিলেন তাই সত্যি ছিল। এই জায়গাটাতে আসে সম্মানের প্রশ্ন। কি সম্মানের প্রশ্ন জানেন? সত্য কখনো চিৎকার করে না, মানে সময় তার সবচেয়ে বড় প্রমাণ। সময়, উনি সময়ে কিন্তু এইভাবে এগিয়ে এসেছে, ওনার জায়গায় কেউ আসতে পারবে না। ওনাকে এই জন্য সবাই অনেক বেশি পছন্দ করে, ওনার জায়গায় উনি নাম্বার ওয়ান। আজ মানুষ বাহবা দিচ্ছে, কারণ সত্য, ধৈর্য আর অপেক্ষা করলে একদিন ঠিকই তার জায়গায় করে নেয়। এই গল্পটা শুধু ভাইরাল হওয়ার নয়, এই গল্পটা নিজের কথার উপর দাঁড়িয়ে থাকার, মানে এটা ভাইরাল হওয়ার জন্য না, ট্রল পেরিয়ে, সন্দেহ পেরিয়ে সত্যের পাশে থাকার সাহস দেখানোর জন্য। বারিশা হকের জন্য আজ এই স্বীকৃতি প্রাপ্য। উনি সবসময় যা বলেছেন ওনার প্রমাণ পেয়েছেন। হ্যাঁ, উল্টাপাল্টা একটু একটু ড্রেস আপ টেস আপ করে, এটা নিয়ে মানুষ একটু টক করে, এটা যদি একটু নিজেকে কন্ট্রোল করতে পারে উনি কিন্তু সর্বোচ্চ সম্মানের জায়গায় থাকবেন ওনার কাজ দিয়ে। আর একটা বিষয় না বললে নয়, এই গানটি এক বছর পর আবার মানে আবার নতুন করে ভিউ পাচ্ছে, কেন জানেন? আর সে কারণটা গানের গানের কমেন্ট বক্সে গেলে আপনারা বুঝতে পারবেন। এই মিউজিক ভিডিওতে যাবেন, কমেন্ট বক্স চেক করলে বুঝতে পারবেন এটা কার জন্য এখন ভাইরাল হচ্ছে। একটার পর একটা কমেন্ট বারিশা হকের জন্য দেখতে আসলাম, শুধু বারিশা হকের পারফরমেন্সটা দেখবো বলে আমরা আসছি, বারিশা হকের পোস্ট শেয়ার দেখে আসছি, বারিশা হকের পেজ থেকে দেখে আসছি, মানে বিষয়টা পরিষ্কার। এক বছর আগে এই গানটা আজ নতুন করে বেঁচে উঠেছে একজন মানুষের উপস্থিতির জন্য। কিন্তু দুঃখজনক ব্যাপার কি জানেন, এই গানের কোনো অংশে বারিশা হকের নাম নেই। আজকে কিন্তু বারিশা হকের জন্য মানুষ গানটা বারবার দেখতে যাচ্ছে। আমি নিজেও গানটা দেখেছি বারিশা হকের জন্য এই মুহূর্তে, কিন্তু নামটা থাকলে অনেক বেশি ভালো লাগতো। সময় লাগে ঠিকই, কিন্তু কাজ আর সত্য দুটোই একদিন নিজের জায়গায় ঠিক করে দেয়। নামটা যদি এখন যদি পরিচালক বা প্রযোজক যদি এডিট করে দেয়।